শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সিলেটে সিটি কর্পোরেশনের ৮ নং ওয়ার্ডস্থ করেরপাড়া পূজা মণ্ডপ পরিদর্শন করেন সিলেট ১ আসনের আগামী দিনের ধানের শীষের কান্ডারি খন্দকার আব্দুল মুক্তাদির। তিনি আজ দুপুরে সিলেট নগরী ৮ নং ওয়ার্ডস্থ করেরপাড়া পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় তিনি করেরপাড়া পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ভক্তবৃন্দের সাথে কুশল বিনিময় করেন।
শারদীয় শুভেচ্ছা। বাংলাদেশে এই কথা তো আমরা মানে বলতে বলতে আমরা মুখে ফেনা তুলে ফেলি যে ধর্ম যার যার, উৎসব সবার, এবং এটি সবারই কথা, স্বাভাবিক কথা। প্রতি বছরের ন্যায় আবারও দুর্গাপূজা এসছে। এই পূজার যারা সনাতন ধর্মাবলম্বী, তাদের সবার উৎসব মুখর অংশগ্রহণ কামনা করি। তাদের এই সময়টা খুবই আনন্দে কাটুক, সবার জন্যই আনন্দে কাটুক। আর সারা দেশে যেরকম নির্বিঘ্নে নিরাপত্তার মধ্যে দিয়ে উৎসব প্রায় সমাপ্তির দিকে চলে এসেছে, আমি ধন্যবাদ জানাই আমাদের দলের যারা দায়িত্ব পালন করছেন, প্রত্যেকটা মণ্ডপের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, যারা যোগাযোগ রাখছেন এবং নিরাপত্তার জন্য যারা অনেকে নির্ঘুম রাত কাটাচ্ছেন, তাদের সবার প্রতি অসংখ্য ধন্যবাদ এই দায়িত্ব পালনের জন্য। আগামী যে কয়েকদিন আছে, আপনারা সজাগ থেকে আপনাদের কাজটি সম্পন্ন করবেন। আমার দলের সবার কাছে এটি আমার প্রত্যাশা। আর আমার দাদা তার বক্তব্যে যেটা বললেন যে এই মন্দিরটির উন্নয়নের কথা, সংস্কারের কথা, যদি আপনাদের সমর্থনে আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, ইনশাল্লাহ এই সামান্য কাজটুকু অপূরণ থাকবে না।
প্রিয় ভিউয়ার্স, সিলেট সিটি কর্পোরেশনের ৮ নং ওয়ার্ডস্থ করেরপাড়া লোকনাথ মন্দির, শ্রী শ্রী দুর্গা মন্দির করেরপাড়া, সেই মণ্ডপ, পূজা মণ্ডপ পরিদর্শন করেন সিলেট ১ আসনের ধানের শীষের কান্ডারি খন্দকার আব্দুল মুক্তাদির। এ সময় খন্দকার আব্দুল মুক্তাদিরের সাথে সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী সহ বিভিন্ন নেতৃবৃন্দ, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা দেখেছি তিনি বিভিন্ন মণ্ডপে পরিদর্শন করেন এবং
অরবিন্দ দাস আছেন, আমাদের ইঞ্জিনিয়ার রঞ্জিত চৌধুরী আছেন, আমাদের শাপলা সংঘের সভাপতি মৃণাল সেন আছেন এবং আরও অনেকে আছেন। আমি সময়ের জন্য আর খুব বেশি বলবো না, যেহেতু ওনারা পরিদর্শনে এসেছেন লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দির এবং এখানে শাপলা সংঘের উদ্যোগে প্রতি বছর আমরা দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা আমরা উদযাপন করি। আপনারা দেখছেন যে এই মন্দিরটা আমরা আমাদের
আমরা পরিকল্পনা আছে, মোটামুটি মন্দিরটার কাজ আমরা আগাই গেছি, মন্দিরটা বাকি আছে। আমরা পরিকল্পনা কাজ
আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট সিটি কর্পোরেশনের।